আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো মাত্র কয়েক মিনিটে কিভাবে এই ধরনের প্রফেশনাল ইউটিউব থাম্বনেল আপনি তৈরি করবেন অ্যাডোবি ফটোশপ ব্যবহার করে। স্ক্রিনে যে চারটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, চারটি ডিজাইনই সেম প্রসেসে করা। আজকের ভিডিওতে আমি এই ডিজাইনটি আপনাদেরকে এ টু জেড করে দেখাবো। এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে বাকি ডিজাইনগুলো আপনি করতে পারবেন। যাদের YouTube thumbnail design নিয়ে অনেক সমস্যা রয়েছে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আশা করি এই ভিডিওটি দেখার পর আর কোনো কনফিউজ থাকবে না। এই ডিজাইনটি করার জন্য আমাদেরকে প্রথমে একটি আর্টবোর্ড নিতে হবে। আর্টবোর্ড নেওয়ার জন্য আমরা চলে যাব ফাইলে, ফাইলে থেকে চলে যাব নিউ। নিউয়ে আসার পর এইখানে আমাদেরকে ইউটিউব থাম্বনেলের যে সাইজ বারোশো আশি বাই সাতশো বিশ এটা দিয়ে নিতে হবে। এখানে জাস্ট একটা নাম আমরা দিয়ে নেব, জাস্ট ইউটিউব দিয়ে নিলাম। ওকে, দেওয়ার পর এইখানে দেখেন রেজুলেশন দেবেন তিনশো, কালার দেবেন আট জিবি। দেওয়ার পর এটার যে ব্যাকগ্রাউন্ড কালার থাকবে হোয়াইট, দেওয়ার পর জাস্ট ক্রেডিট করবেন। এই যে আমাদের একটি আর্টবোর্ড ক্রেডিট হয়ে গেল। এখন আমাদের যে কাজ সেটা হলো এখানে একটা সলিড কালার নিতে হবে। এর জন্য আমরা এখানে আসব, এখানে এসে সলিড কালারটাকে সিলেক্ট করব। এখান থেকে প্রথমে আমি ব্ল্যাক কালারটাকে নিয়ে নিলাম। সলিড কালারটা নেওয়ার পরের কাজটাই হচ্ছে আমাদের এখানে একটি ইমেজ নিয়ে আসা। আমাদের যে মেন ইমেজ রয়েছে সেটা এখানে নিয়ে আসবো। এর জন্য ফাইলে চলে যাব। ফাইল থেকে আপনাদের কম্পিউটার যেখানে রাখা আছে সেখান থেকে আপনাদের ইমেজটা নিয়ে আসবেন। আমার এখানে রাখা আছে, এখান থেকে জাস্ট নিয়ে নিলাম। এই ইমেজটা এখানে আনার পর আমাদের প্রথম কাজটা হবে এই ইমেজটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করা। এর জন্য এখানে এসে মাউসের রাইট ক্লিক করবেন, এখানে দেখেন convert to smart object. Convert to smart object করার কারণ হলো এটা যখন আমরা ছোট বড় করব তখন যাতে এই ইমেজটা ফেটে না যায়। যদি আমি এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট না করি তাহলে এই ইমেজটার যে রেজুলেশন এটা নষ্ট হয়ে যাবে। কারণ আমাদের ডিজাইনের ক্ষেত্রে অনেক সময় এটা ছোট বড় করা লাগতে পারে, এই জন্য আমাদেরকে এটা প্রথমেই কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে হবে। আমি জাস্ট ইমেজটাকে এইখানে বসিয়ে নিলাম। ওকে, বসানোর পরের যে আমার কাজ সেটা হলো এখানে যে আমি ব্যাকগ্রাউন্ড ইউজ করব, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসা। এর জন্য আমি আবার চলে যাব ফাইল, ফাইলের থেকে চলে যাব প্লেস, এইখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসব। ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমরা এখন এই ইমেজের নিচে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর জাস্ট এইখান থেকে আমার এই মোডটাকে আমি একটু চেঞ্জ করে জাস্ট স্ক্রিন করে দেব। স্ক্রিন করে দেওয়ার পর আমাদের এইখান থেকে একটু ব্লার করে নেই। ব্লার করে নিলে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা ব্লার করে নেবেন। আমি এতটুকু ব্লার করে নিলাম। ওকে, এই ব্লার করে নেওয়ার পর আমরা এটার অপাসিটিটাকেও একটু কমিয়ে দেব। এখন আমরা এটাকে মাস্ক করে নেব। মাস্ক করে নেওয়ার পর আমি চলে যাব ব্রাশ টুলে। ব্রাশ টুল নেওয়ার পর জাস্ট এখানে আপনার অপাসিটি রাখবেন হান্ড্রেড, ফলো রাখবেন হান্ড্রেড। রাখার পর জাস্ট এইখানে, এখানে অবশ্যই ব্ল্যাক কালার কিন্তু উপরে থাকতে হবে। জাস্ট এখান থেকে কিছুটা জায়গা আমি এভাবে ব্ল্যাক করে নিচ্ছি। ওকে, নেওয়ার পর এখন আমি এই লেয়ারের উপরে আরও একটি লেয়ার ক্রিয়েট করব, নিউ লেয়ার। এই যে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে নিউ লেয়ার নিলাম। নিউ লেয়ারে একটা কালার আমি সলিড কালার দিয়ে দেব। এখান থেকে একটা সলিড কালার আমি দেব।
জাস্ট এইখান থেকে এই কালারটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর জাস্ট এই যে এইখানে আপনি যে ইনভার্সটা আছে এইখানে ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করবেন, এটা ইনভার্স হয়ে গেল। ইনভার্স হওয়ার পর জাস্ট আমি এখান থেকে ব্রাশটাকে নিব। ব্রাশটাকে নিয়ে এখানে যে হোয়াইট কালারটা উপরে রাখবো, ব্ল্যাক কালারটা নিচে রাখবো। রেখে আমি এখানে ব্রাশটাকে আমার প্রয়োজন মতো ছোট বড় করে নিব, নিয়ে জাস্ট এখানে কয়েকটা ক্লিক করব। ওকে, দেখেন আমাদের পিছনের যেই লাইটটা ছিল সেটা কিন্তু চলে আসলো। ইমেজটা রয়েছে, ইমেজটাকে একটা শ্যাডো দিব। এর জন্য আমরা এই মেন ইমেজে গিয়ে মাউসের রাইট ক্লিক করে ব্লেন্ডিং যে অপশন রয়েছে এখানে চলে যাব। এই যে যে ড্রপ শ্যাডো রয়েছে এটাকে অন করব। অন করে এখান থেকে কালারটা আমি এটাকে সিলেক্ট করে দেব। জাস্ট এখানে যে আউটারগুলো রয়েছে এটাকেও আমি অন করে দিয়ে জাস্ট এখান থেকে কালারটাকে একটু লাইট করে দেব। ওকে করে দেওয়া, এটুকু করার পর জাস্ট ওকে দিয়ে দেব। ওকে দেওয়ার পর আমাদের ইমেজের কাজ মোটামুটি শেষ। আরও একটি লেয়ার আমরা নেব, এর জন্য নিউ লেয়ার ক্রিয়েট করব। নিউ লেয়ারের উপরে আমরা আবার একটি সলিড কালার দেব। এখন আমরা এটাকে হোয়াইট কালার রাখব, রেখে এই যে যে ইনভার্স রয়েছে এখানে রেখে জাস্ট এটাকেও আমরা কন্ট্রোল I দিয়ে ইনভার্স করে নেব। নেওয়ার পর এখন আমরা আবার ব্রাশটাকে নেব। ব্রাশটাকে নিয়ে এটাকে একটু ছোট করে নেব এখন, আর এখান থেকে যে ফলোটা রয়েছে একটু কমিয়ে নেব। এটুকু নিলাম। নেওয়ার পর জাস্ট এখানে দুইটা তিনটা ক্লিক করে দেব। ওকে, এখন আমরা এখানে আরও একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। ব্যাকগ্রাউন্ড আনার জন্য আমরা চলে যাব ফাইল, ফাইলের থেকে প্লেস। আমি এইটাতেই দেখাচ্ছি। এখানে ব্যাকগ্রাউন্ড আনার পর জাস্ট এটাকে আমরা স্কেল করে দেব। ওকে, স্কেল করে দিয়ে জাস্ট এটারও অপাসিটি আমরা অনেকটা কমিয়ে দেব। আমরা এখানে চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গস, এটাকে আমরা অনেকটাই ব্লার করে দেব। ওকে, এখন আমরা এইখানে যে আমাদের টেক্সট, এখন আমরা এখানে আমাদের যে টেক্সট রয়েছে সেই টেক্সটগুলোকে অ্যাড করব। এর জন্য আমরা টেক্সট আগের থেকে লিখে রেখেছি। জাস্ট এখানে প্রথম ছিল আমাদের ডিজাইন সেল করে, এটা ছিল এক লাইনে। তো এইটাকে আমি জাস্ট এখান থেকে কপি করে নিয়ে আসতেছি। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করে নিয়ে এসে জাস্ট টেক্সটটা লেখা হয়ে গেলে এখন আমরা এটা ফন্টটাকে চেঞ্জ করব। ফন্টটা চেঞ্জ করে জাস্ট এই ফন্টটাকে রাখলাম, এটাকে রেখে জাস্ট এটাকে একটু বড় করে নেই যাতে দেখতে একটু সুন্দর দেখা যায়। ওকে, এতটুকু বড় করে নিলাম। এই টেক্সটের মধ্যে আমরা এখন একটি গ্রেডিয়েন্ট ওভারলি দেব। এর জন্য আমরা এখান থেকেও যেতে পারি অথবা এই টেক্সটের উপর ক্লিক করে রাইট ক্লিক করে আমরা ব্লেন্ডিং অপশনে চলে যাব। ব্লেন্ডিং অপশনে আসার পর গ্রেডিয়েন্ট ওভারলে রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে, যে কালারটা রয়েছে এটাই দেব। এর জন্য আমরা এইখানে দেখেন একটা ইয়েলো কালার রেখেছি, দেন এইখানে একটা কালার রেখেছি এবং এইখানে একটা কালার রেখেছি। তো এইগুলো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। জাস্ট আমি করে দেখাচ্ছি। জাস্ট এখানে ওকে করে দিয়ে এটাকে করে করে দিলাম। ওকে, আমাদের এই ওভারলে হয়ে গেল। এই টেক্সটের উপরে এখন আমরা একটা ড্রপ শ্যাডো দেবো। ড্রপ শ্যাডোর জন্য এটাকে অন করলাম, অন করে জাস্ট এটাকে আমরা ব্ল্যাক কালারে, এখানে অপাসিটি থাউজেন্ড থাকবে, এখানে আমরা এটার সাইজ সেভেন দেব এবং এটা থ্রি রেখেই জাস্ট ওকে করে দিলাম। এখানে আমরা এখন একটা বাবেল দেব, এর জন্য এটাকে অন করলাম। অন করে এখানে অ্যাম্বোস আছে, অ্যাম্বোস আমরা অ্যাম্বোসই রাখবো, এখানে স্মুথ রাখবো, এখানে সাইজগুলো এরকমই থাকবে। জাস্ট এখন আমরা এটাকে ওকে করে দেব। ওকে, আমরা এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর জাস্ট টেক্সটটাকে আর একটু বড় আমরা করে নিই। ওকে, করে নেওয়ার পর এখন আমরা এটাকে কি করবো, এটাতে রাইট ক্লিক করে এখানে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করব, করে জাস্ট এটাকে একটু বাঁকা করে দেব। এখন বলতে পারেন যে এটা কেন আমরা কনভার্টে স্মার্ট অবজেক্ট করলাম। কনভার্টে স্মার্ট অবজেক্ট যদি আমরা না করি তাহলে আমাদের যে কালার করেছি কালারটা কিন্তু থাকবে না। যদি দেখাই আপনাদেরকে একটু, ধরেন এখন কিন্তু কনভার্ট স্মার্ট অবজেক্ট করা নেই, আমরা একটু রোটেট করবো তখন কিন্তু ওই ডিজাইনটা আর ডিজাইন থাকতেছে না, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই জন্যই আমরা এটাকে রাইট ক্লিক করে জাস্ট এটাকে কনভার্টে স্মার্ট অবজেক্ট করে নেব। করে নেওয়ার পর জাস্ট এখন যদি আমরা এটাকে রোটেট করি তাহলে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। দেখেন এটা আমরা যে কোনো জায়গায় রাখতে পারি। ওকে, এখানে আমরা রেখে দিলাম। এখন আমাদের এইখানে ছিল একটা ইনকাম, দেখেন যে ইনকাম, এটাকে আমরা এখন কপি করে নিয়ে আসি। ওকে, কন্ট্রোল সি দ্বারা এটাকে কপি করলাম। কপি করে আবারও একটা টেক্সট নেব, টেক্সট নিয়ে জাস্ট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট এটা কালারটাকে আমরা একটু চেঞ্জ করে নিই, যেহেতু এটা কালার আমরা একটু অন্যরকম কালার দিয়েছি। ওকে, এই কালারটাই রাখলাম, রেখে এটাকেও একটু বড় করে নিই আমরা, এতটুকু বড় আমরা করে নিলাম, করে নিয়ে জাস্ট ওকে করে দিলাম। এখন এটাকেও আমরা এই ধরনের একটা গ্রেডিয়েন্ট ওভারলি দেবো। এর জন্য আমরা এটাকে রাইট ক্লিক করে আবার চলে যাব ব্লেন্ডিং অপশন হলো গ্রেডিয়েন্ট ওভারলি। এখানে যাওয়ার পর আমরা জাস্ট এখান থেকে একটু কালারগুলোকে চেঞ্জ করে দেব। এখানে আসার পর আমরা এখানে একটু লাইট কালারটাকে রাখবো, দেন এখানে আসার পর আমরা এটাকে সেম লাইট কালারটাকে রাখতেছি এবং এইখানে আসার পর এটাকে একটু গাঢ় কালার আমরা নিয়ে আসবো। ওকে, এবং এইখানে আর একটু গাঢ় কালার আমরা এখানে দিয়ে দেব। ওকে, এখন আমরা এটাকে ওকে করে জাস্ট এটার একটু কমিয়ে দিই। এখন আমরা এখানে একটা ড্রপ শেডও দিই। ড্রপ শেডও সেম যে যেটা দিয়েছিলাম ওইটাই থাকবে। এখানে আমরা একটা বাবল দিই, এটাকেও আমরা সেম যেটা রেখেছিলাম সেটাই থাকবে। জাস্ট এখান থেকে কালারগুলোকে আমরা একটু চেঞ্জ করে দেবো। এখানে কালারটাকে এটা রাখবো, আর এইখানে যে কালারটা রয়েছে এইখানে আমরা কালারটাকে একটু এটা করে দেবো। করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন আমরা এটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর দিয়ে দেওয়ার পর এটাকেও আমরা এখন কনভার্টে স্মার্ট অবজেক্ট করে নেব। করে নেওয়ার পর জাস্ট এটাকেও আমরা একটু ঘুরিয়ে এভাবে রেখে দেব। ওকে, ওকে, আমাদের এইটুকু কাজ কিন্তু শেষ। এখন আরও একটি লেখা আমাদেরকে এখানে অ্যাড করতে হবে, সেটা হলো সেরা দুটি ওয়েবসাইট। জাস্ট এটাকে কপি করব, কপি করে এইখান থেকে আবারও টেক্সট নেব। টেক্সট নেওয়ার পর জাস্ট এখানে কন্ট্রোল পি দ্বারা পেস্ট করব। পেস্ট করে এখন এটার যে কালার রয়েছে এটাকে আমরা হোয়াইট করে দেব, একদম পিওর হোয়াইট করে দিয়ে এখন এটার যেই ফন্টটা রয়েছে এটাকে আমরা চেঞ্জ করে এই ফন্টটাকে ইউজ করব। করার পর এইখানে আমরা এসে জাস্ট ব্লেন্ডিং অপশনে যাব। ব্লেন্ডিং অপশনে গিয়ে এইখান থেকে আমরা একটা ড্রপ শেডো নেব। ড্রপ শেডো সেম যেটা আমরা নিয়েছিলাম সেইভাবেই নেব। নেওয়ার পর এখন আমরা এখানে একটা আউটারগুলো যেটা যে যে আমরা এটা ইউজ করতে পারি, এখানে এটাকে আমরা ব্ল্যাক করে দিই। ব্ল্যাক করে দিয়ে জাস্ট ওকে করে দিই। আমাদের এই কাজটা হয়ে গেল। এখন এটাকে আমরা রোটেট করি। এইখানে কিন্তু আমাদেরকে কনভার্টে স্মার্ট অবজেক্ট করতে হবে না, যেহেতু আমরা এখানে লেখার কাজ প্রায় শেষ। এখানে আরও দুইটা লেখা ছিল, সেই দুইটা লেখাও আমরা এখন লিখে নিই, তারপর বাকি কাজগুলো করব। এখন আবার এখানে চলে যাব, এখান থেকে নিয়ে ছোট করে নিলাম, ছোট করে জাস্ট এখানে রেখে দিলাম। এটা কালারটা চাইলে আপনারা এটাও রাখতে পারেন অথবা হোয়াইটও রাখতে পারেন। আমি জাস্ট এখানে হোয়াইট রেখেই দেখাচ্ছি। জাস্ট এখান থেকে আরেকটা কপি আমরা এখানে করে নেব। করে নিয়ে জাস্ট এখান থেকে যে আমাদের টেক্সট ছিল সেটাকে নিয়ে আসবো, কন্ট্রোল সি দ্বারা কপি করে এখানে এনে জাস্ট আমরা এটাকে পেস্ট করে দেব। ইফেক্ট অ্যাড করব, এর জন্য প্রথমেই আমরা চলে যাব ফাইল, ফাইলের থেকে এখান থেকে আমাদের যে লাইটটা ছিল সেই লাইটটা এখানে নিয়ে আসি। ওকে, লাইটটা নিয়ে আসার পর জাস্ট এইখানে ছিল, এটাকে আমরা একটু বসাবো। এই লাইটগুলো কিন্তু এতটুকু হয়ে গেলে এখন আমরা এইখানে একটু যেই আমাদের আকাশি কালার যেটা রয়েছে সেটা দেব। এর জন্য আমরা যে পিকচারটা ইউজ করেছি এটার উপরে একটা লেয়ার নেব। লেয়ার নেওয়ার পর এখানে আমরা সলিড কালার ইউজ করব। জাস্ট আমরা এই এই ধরনের একটু কালারটাকে ইউজ করব, জাস্ট ওকে। এই যে ইনভার্স এখানে রেখে জাস্ট কন্ট্রোল I press করে এখান থেকে ইনভার্স করে নিলাম। এখন আমরা ব্রাশ টুলটাকে নেব। নেওয়ার পর জাস্ট এইখানে দু একটা ক্লিক আমরা এভাবে দিয়ে দিব। ওকে, ব্রাশ করা হয়ে গেলে এখন আমরা এটাকে একটু অপাসিটি কমিয়ে দেব। এতটুকু কমিয়ে দেওয়ার পর এখন আমরা কি করব, এইখানে যে এখানে আমাদের একটা ইনকামের যে নিয়ে আসতে হবে, এর জন্য আমরা এখানে চলে গেলাম, এখান থেকে নিয়ে আসি। ওকে, এটাকে জাস্ট একটু ছোট করি আমরা, ছোট করে এই যে আমাদের প্রয়োজন মতো এই জায়গায় আমাদের হয়ে গেল। এখন এটাকে ফিল্টার থেকে আমরা ব্লার, ব্লার থেকে চলে যাব মোশন ব্লার। ওকে, এখান থেকে একটু এইটুকু দেওয়ার পর এখান থেকে অপাসিটির থেকে কিছুটা আমরা কমিয়ে নিলাম। ওকে, এখন এটাকে জাস্ট একটা কপি করব, কিবোর্ড থেকে অল্টার ধরে রেখে জাস্ট এখানে একটা কপি করে এখানে রাখতে হবে। আমরা এখন এই যে লেয়ারটা নিয়েছিলাম এটাকে ক্লিক করে এখান থেকে যে একটা ব্রাশ নেব, ব্রাশ নিয়ে এখানে যে গ্লো রয়েছে এটাকে অনেকটা কমিয়ে দেব, দশে রেখে জাস্ট এখানে এখানে যেই জায়গায় একটু লাইট কম রয়েছে সেই জায়গায় সেই জায়গায় দিয়ে দেবো। ওকে, এইটুকু ডিজাইন হওয়ার পর আমরা এখানে দুইটা লাইট দেবো, এখানে একটা লাইট, এখানে একটা লাইট। সেই লাইটগুলো আমরা এখন নিয়ে আসবো। নিয়ে আসার জন্য আমি ফাইলে চলে গেলাম, ফাইল থেকে আমাদের লাইট রয়েছে সেই লাইটটাকে এখানে নিয়ে আসি। ওকে, এই লাইটটা আনার পর আমরা জাস্ট এখানে রাখবো, রেখে এখানে টিক মার্কার দিয়ে দেব এবং এইখানে যে ব্লেন্ডিং অপশন রয়েছে এখানে স্ক্রিন দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটা জায়গা মতো আমরা ওকে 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 হয়ে গেল। এখন আরও একটি লাইট আমাদেরকে এখানে দিতে হবে, এর জন্য আবারও চলে গেলাম ফাইলে, ফাইলের থেকে লাইটটাকে নিয়ে আসি। নিয়ে আসার জন্য আমরা জাস্ট এখানে গেলাম, লাইটটা একটু রোটেট করে নিই, রোটেট করে জাস্ট ওকে দিয়ে দিলাম। এটারও ব্লেন্ডিং অপশন আমরা এখানে করে দেব স্ক্রিন। করে দেওয়ার পর জাস্ট এটাকে ধরে এই যে ইন, দেখেন মোটামুটি আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা এটার যে কালার গ্রেডিং এর কাজ রয়েছে সেই কাজটা করব। এর জন্য আমরা কি করব, প্রথমেই এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ড থেকে শিফট ধরে রেখে জাস্ট এই যে ব্যাকগ্রাউন্ড এই পর্যন্ত আমরা ক্লিক করব। করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ই প্রেস করব। দেখেন সবগুলো কিন্তু একটার মধ্যে চলে আসলো। চলে আসার পর এখন এইটাকে আমরা কন্ট্রোল শিফট এ প্রেস করব। এটা করার পর দেখেন এখন আমরা এখানে কালার গ্রেডিং করব। এর জন্য আমরা একটু বাড়িয়ে দেব, এটাকে একটু কমিয়ে দেব, এটাকে একটু কমিয়ে দেব। কোনো কিছু করার দরকার নেই। এখান থেকে একটু বাড়িয়ে দেন, নয়েজটাকে একটু বাড়িয়ে দেন, কালার নয়েজটাকে একটু বাড়িয়ে দিয়ে জাস্ট ওকে করে দেন। দেখেন অনেকটা কিন্তু সুন্দর লুক চলে এসছে। এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।